যেহেতু নির্বাচন ঘোষণা হয়েছে,
বিএনপির আগামী দিনে নির্বাচনের ভাবনাটা কি?
হ্যাঁ, যে ফরম্যাট মানে অর্থাৎ যে পরিকল্পনা আপনাদের আছে
আমাদের বিএনপির আগামী দিনের নির্বাচনের পরিকল্পনা এটা যে শুধু আগামী দিন নেওয়া না, যে নির্বাচন আগামীতে আসছে সে নির্বাচনের একটা বিশাল পাওনা এবং জনগণের চিন্তা চেতনার মধ্যে, এ কারণেই গেল 16টা বছর একটি নির্বাচন, যেটা হলো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নির্বাচন চাওয়া, এবং এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাইতে গিয়ে অপরাধীর কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে।
আগামী দিনে।
অপরাধীর কাঠগড়ায় অনুরূপভাবে দাঁড়িয়েছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের কথা না ভেবে শেখ হাসিনা মার্কা যে নির্বাচনগুলো হয়েছিল, এই নির্বাচনগুলির সাথে আপোষ ফর্মুলার বিশ্বাস করতেন, জনগণের মত এবং পথকে উপেক্ষা করে, তাহলে তার জীবনে এত বড় দুর্বিষহ ঘটনা ঘটে না। তার এক কাপড়ে বাড়ি ছাড়তে হয় না, মিথ্যা মামলায় তাকে প্রায় 10টি বছর কারাগারে রাখা হয়েছে। সমস্ত কিছুর মূলেই ছিল একটা মাত্র দাবি, একটা মাত্র দফা, যে দাবিটা জনগণের, আমি আমার ভোট আমার নেতাকে আমি নির্বাচিত করতে চাই। সেটা হলো জনগণ ভোট কেন্দ্রে গিয়ে তারা তাদের নেতাকে তারা নির্বাচিত করবে। সেখানে প্রশ্নই ছিল যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যদি নির্বাচন হয় তাহলে সেখানে কোনো রকম বিভেদ, কোনো রকম ভোট কেন্দ্র দখল, কোনো রকম প্রহসন এ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে না। যেটা শেখ হাসিনার ক্ষমতায় আসার পূর্বে যে নির্বাচনগুলো হয়েছিল, ১/১১ সরকারের পূর্বে যে নির্বাচনগুলো হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, সমস্ত নির্বাচনগুলো দেশি বিদেশি জনগণ সমস্ত কাছেই এটা সমাদৃত লাভ করেছিল যে হ্যাঁ, আসলে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নিরপেক্ষ নির্বাচন হওয়া সম্ভব। যে নির্বাচনের একবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা এসেছে, আরেকবার আওয়ামী লীগ ক্ষমতা এসেছে, আরেকবার বিএনপি ক্ষমতা এসেছে, আরেকবার আওয়ামী লীগ ক্ষমতা এসে চিরতরে দখল করে নিয়েছে। এই দখল সত্ত্বের হাত থেকে রক্ষা করার জন্যই মৃত্যুর মুখোমুখি হতে হয়েছে আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে।
আজকে সে নির্বাচন, যে আগামী নির্বাচনের কথা ভাবনা, এই ভাবনার সাথে অতীতকে নিয়েই আগামী নির্বাচনের ভাবনা, অর্থাৎ কোনো রকম যেন কোনো প্রহসন না হয়, কোনো রকম যেন একে অন্যের ভোট না দিতে পারে, কোনো রকম যেন আর 20 লক্ষের মতন, যেটা সংবাদপত্র মিডিয়ার মধ্যে দেখেছি, এই ফেসিস্ট শেখ হাসিনার অধীনে যে 3টা নির্বাচন হয়েছে তাতে প্রায় 20 লক্ষ কবরবাসী ভোট দিচ্ছে। এটা হয় কবরবাসী ভোট দিবে, সেটা কি নিরপেক্ষ নির্বাচন হয়? তাই আমরা আশা করব আগামী দিন নির্বাচনের জন্য কোনো কবরবাসী এসে ভোট দিতে না পারে। কোনো হজে গেছেন, ওমরা হজ বলেন বা হজে আছেন, তারা আসামি হয়েছে। অর্থাৎ এমন কোনো নির্বাচন বাংলাদেশের জন্য না হয় যে আমরা প্রহসনমূলক কোনো কর্মকাণ্ড করতে গিয়ে আমরা নিজেরাও যেন আসামি না হই, কবরবাসীকেও যেন আসামি না করি, এবং যারা কারাগারে আছে, জেলে আছে, তাদেরকেও আসামি হতে না হয়। এবং সে কারণে বিশ্বাস করব ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে সর্বশেষ বেগম খালেদা জিয়া যে কারাগারে যাওয়ার পরে তিনি যে জাতিকে ঐক্যবদ্ধ করতে পেরেছিলেন বলেই আজকে একটা নির্বাচনের আভাস ইঙ্গিত রাষ্ট্রর কাছ থেকে আমরা পেয়েছি এবং এই রাষ্ট্র স্বীকৃতি লাভ করেছে। এই আজকের প্রধান উপদেষ্টার কথাই বলি, এই সমস্ত কিছু মূলে সৃষ্টির মূলেই ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সৃষ্টির মূলেই ছিলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার একক নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধ হয়েছিলেন, 63 দল ঐক্যবদ্ধ হয়েছিলেন, যার কারণে সর্বশেষ ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে তারেক রহমানের নেতৃত্বে তিনি ঘোষণা দিয়েছিলেন। কিন্তু যখন আপনি এই কথা আপনাদের খেয়াল আছে যে 5ই আগস্টের পূর্বে কারফিউ জারি করা হয় নাই, তারেক রহমান আমাদেরকে ঘোষণা দিয়েছিলেন আপনারা যে যেখানে থাকেন এই কারফিউ ব্রেক করে এই ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটাতে হবে। সে কারণে আমরা সেই দিন জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ সহ সারা বাংলাদেশের সর্বস্তরের নেতৃবৃন্দ, মা তার সন্তান নিয়ে, সন্তান তার মাকে নিয়ে, বাবা তার ছেলেকে নিয়ে, ছেলে তার বাবাকে নিয়ে, ভাই তার বোনকে নিয়ে, বোন তার ভাইকে নিয়ে, একটি সমস্ত কিছু মিলে তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। তাই আগামী নির্বাচন আমরা আশা করব। এখন আমরা অনেক কিছু খেয়াল করি, আপনার এখানে আসার আগেও কিন্তু কথা উঠেছে যে আসলে নির্বাচনে কিন্তু অনেকটা প্রহসন, অনেক কিছু আমরা লক্ষ্য করছি। অনেক দেশদ্রোহীরা যারা নির্বাচন ইতিপূর্বে চায় নাই, যারা আবার নির্বাচন নিয়ে অনেক তালবাহানা করেছে, আবার অমন একটা শক্তি মাথা চাড়া দিয়ে উঠতে পারে। তাই যেমন করে আমরা তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধার করেছি, তেমন করে তার নেতৃত্বে আগামী দিনে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে ঐক্যবদ্ধ হয়ে আমরা নির্বাচনে একটি পার্লামেন্টকে আবার জনগণের পার্লামেন্ট হিসেবে প্রতিষ্ঠা করার জন্য আমরা আমাদের ভোট দিব, যার নেতৃত্ব দিবে জননেতা তারেক রহমান, এবং তারেক রহমানের নেতৃত্বের মধ্য দিয়ে এদেশে জাতীয় সরকার গঠন হবে। যে সরকার হবে এদেশে জনগণের সরকার, যে সরকার হবে এদেশের সার্বভৌমত্বের মধ্য দিয়ে এদেশের সর্বস্তরের মানুষের সরকার। আমরা আশা করব একটি সুন্দর নির্বাচনের মধ্যে দিয়ে আমরা আমাদের সরকার কায়েম করব এবং আমাদের নেতার আজ তারেক রহমানের নেতৃত্বে সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যেমন করে বহুদলীয় গণতন্ত্র দিয়েছিলেন, সেই বহুদলীয় গণতন্ত্রের মধ্য দিয়ে আমরা নির্বাচন করব এবং আমরা আমাদের আসন অর্থাৎ সারা বাংলাদেশের মানুষের মন জয় করে একটা সুন্দর সরকার গঠন করবো। আপনাকে ধন্যবাদ।